মন্ত্রক ডক্টর মানিক শাহীনে তৈদিলমুগু হাস্তে হাবানীপ্র হাস্তি লুকরক বিশ জেখা কামু হই সুপুই হাসতে বেরে মূগো ফাই ক্রাশালো প্রদেশ বিজেপি হাবানো কক্তম থকি পান্ডাকালাই অকক শাখা প্রদেশ বিজেপি প্রভারী রাজদীপ রায় প্রদেশ বিজেপি নি প্রভারী অঙ্গই মানি উলো টংসালো পৈলা হো বাস্তেউ ফাইকিয়া রাজদীপ রায় হাসতে বেরাই মঙ্গি করাাকসালো প্রদেশ বিজেপি হাবনাগো কক্টোমা থারকান্ড করংখা ব কক্টোম থারক পাণ্ড বর সাখা করাক সালো ব প্রদেশ বিজেপি হাসু ভাংন ইয়াকচু বিজেপি তুজনের রোকনো লগি তিন উদয়পুর মা থ মতাই ব সামুং সেনখা মতাইরমান বিশংতিখে ত্রিপুরা হাসতে ওয়াইসনি উলো ওয়াইনি বাইকি খাখা বিজেপি হাফা খামানো শাকা বনেলো কেন্দ্র দই হাজার চোদ্দ বিশে ফান দেপি ত্রিপুরা হাস্তে লা সবইমানো ত্রিপুরা হাস্তি লুকরক থানা রংারি খা জ আবনারি ত্রিপুরা হাসত দুই হাজার আঠারো বিশ হাফং সাই বিজেপি হাফং সংসা জাকা হাফানাইমানগে ত্রিপুরা হাসতেনি সলাইম চেন জাকা বিজেপি হাফং সংসামানী উলো হাস্তি কমা ক লকর প্রধান যোজনা ও হাফাননি নক মানখা

যাদের ঘর দেওয়া সম্ভব হয়নি তাদেরকেও ঘর দেওয়া রাজদীপ রায় টাইবর শাকা জল জীবন মিশন নি বিটিকে এইটি থ্রি পার্সেন্ট নুখং রকনো নজাক তৈ স্বাধীনতা সংগ্রামী রকম ত্রিপুরা হাসতেও চলাকা থ প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা বিসংটিকে ত্রিপুরা হাসতে ক কামে কামেও পাকা লাহার সামাকা ত্রিপুরা হাসতেও সামু হম হামক্রাই রেল সেব সাব হামক্রাই ত্রিপুরা হাসতে কাহামখনো তাবু কাহামকে চলবই তো রাজদীপ রায় খা কামু গিয়াফারা হাসতে ত্রিপুরা

যেতে লাগে বিশেষ করে সব মন্ডলে মন্ডলে মন্ডল থেকে নিচে ভূতের স্তরে আমি ঘুরে বেড়াবো আমি আপনাদের এলাকাতে আসব আজকে প্রথম দিন আমি দায়িত্ব নিয়েছি ত্রিপুরা হাসদেব এইমস নি হাইকে খুংসা সা খামরক সামতি সানানি রাজদেব রায় বদল নি অংগৈন দিল্লি তেজুলাই রে কক্লাম সাবানা হই সাকা হাইফানো রাজদেব রায় আসাল ত্রিপুরা হাসদে নি কামি কামি ও পাকা লাহার ক্লাইজাকা হে সাপানো বসাও লামাসমু সানমুগ সালব্রহ ব্রহ্ম হাস্তে করহার কাসুম নগজা গহিটীপ রায় বদলের তৈজনা রকনো সাউই জেসাও মানব আবো কক্টমা পান্ডাও শাখা মুখ থাক আবাইনি মকলবাই নগিয়া খালো কক্টমা থারক পান্ডাও রাজদীপ রায় লগিমানজাকা প্রদেশ বিজেপি আজপা রাজীব ভট্টাচার্য তে প্রদেশ বিজেপি মিডিয়া ইনচার্জ সুনীত সরকার Brief Report News Today.